নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আজ দেখাবো কচুর শাক। তবে আজকে নিরামিষের দিনে খাওয়ার জন্য ছোলা দিয়ে বা নারকোল দিয়ে কচুর শাক করবো না, আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই এই কচুর শাকটা আমি কীভাবে করি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে এই কচুর শাকটা তৈরি করি। প্রথমেই কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে এসেছে। সেই জলের মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে জলটা একটু মিশিয়ে দিলাম। এই সময় আমি এর মধ্যে কচুর শাক দিয়ে দিচ্ছি। কচুর শাক কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কচুর শাক দিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট পরে দেখব কতটা হয়েছে, সে ঢাকনাটা তুলে দেবো। কচুর শাক সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ঝুড়ির মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে ফেলবো। চিপে চিপে জলটাকে বার করে নিচ্ছি, যা জল আছে সেটাকে বার করে নিচ্ছি। আর কড়াইতে তেল বসিয়ে প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। আর কচুর শাকটা আমি সর্ষের তেলে তৈরি করব। চিংড়ি মাছের মধ্যে আমার নুন আর হলুদ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ঠিকভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ভেজে এগুলো একটা পাত্রে করে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিই, পাত্রে তুলে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে। কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর দুটো তেজপাতা দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়োটা পুরো তেলের মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে কচুর শাকটা জল ঝরিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। কচুর শাকটা দিয়ে দিয়েছি। এবার এটা একটু হতে দেব। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নুনটা তো আগে দিইনি, এখন নুন দিতে হবে।
নুনটা দিয়ে দিলাম, আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এটা একদম গায়ে মেখে যাবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দেব। এই সময় আমি অল্প এর মধ্যে মিষ্টিও দিয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি। চিনিও দিয়ে দিলাম 1 চামচ। চিনি দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এইভাবে হতে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবারে এইভাবে কচুর শাকটাকে হতে দেবো। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো। চিংড়ি মাছগুলোকে এই কচুর শাকটার মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আবার কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কচুর শাকটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। কচুর শাক রেডি করে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করে নেবেন, বা আপনারা নিরামিষের দিনও কচুর শাক করে খেতে পারেন, সেটাও দুর্দান্ত স্বাদের হয়। আমরা ছোলা দিয়ে সাধারণত একটু মিষ্টি মিষ্টি করে সেই কচুর শাকটা তৈরি করি। অনেক সময় আমরা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করে থাকি। অনেক কিছু দিয়ে কচুর শাক করে নেওয়া যায়। আপনারা তাহলে এইভাবে কচুর শাকটা করে দেখবেন খেতে কেমন হয়, আর পরবর্তী রান্নার জন্য অপেক্ষায় থাকবেন।